আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমরা মানুষ, আমাদের বসবাস করতে গেলে আমাদের ঘর দরকার, বাসস্থান দরকার। আর আমরা গ্রামে জন্ম আমাদের যাদের, কৃষকের ঘরে, তারা আমরা পৈতৃক সূত্রে পাওয়া, অধিকাংশরাই পৈতৃক সূত্রে পাওয়া ইজমালি সম্পত্তিতে আমরা বসবাস করি এবং আমাদের বসবাসের স্থান হয় সেই পৈতৃক সূত্রে পাওয়া ভিটা। আর সেই পৈতৃক সূত্রে পাওয়া সেই ভিটা নিয়ে আমরা হানাহানি, মারামারি, হিংসা পোষণ করি। আমাদের ভিতরে ক্রোধ এতটা পরিমাণ জমা হয় যে আমরা ভুলেই যাই যে কে আমার ভাই, কে আমার বাবা, কে আমার চাচা, কে আমার চাচাতো ভাই, কে আমার মামাতো ভাই, কে আমার ফুফাতো ভাই, এগুলো আমরা ভুলে যাই। আত্মীয় সম্পর্কটাই ভুলে যাই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আত্মীয় সম্পর্ক ছিন্নকারীরা কখনো জান্নাতে যাবে না। তাই প্রিয় ভাই, প্রিয় বোন ও প্রিয় বন্ধু, সবসময় আপনি খেয়াল করবেন আপনার সাথে আপনার আত্মীয়র সাথে যেন সুসম্পর্ক থাকে। আরও একটি হাদিসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তুমি যদি দীর্ঘায়ু লাভ করতে চাও, সুস্বাস্থ্য কামনা করো, তাহলে তুমি তোমার আত্মীয়দের সাথে সুসম্পর্ক বজায় রাখো। আর আমরা এই ল্যান্ড, জমি, এই ল্যান্ডের জন্য ভাই ভাইকে খুন করে ফেলায়, পিতা পুত্রকে, পুত্র পিতাকে, মা সন্তানকে। এবং এমনও দেখেছি আমরা এই সম্পদের জন্য পিতার লাশ এই দুনিয়ার জমিনে পিতার মৃত্যুর পরে 2 দিন, 3 দিন, 4 দিন এই জমিনে দাফন দেওয়া হয়নি, সম্পদ ভাগ না হওয়া পর্যন্ত। তাই সম্পদ আমাদেরকে, আমাদের নফসকে ঘিরে ফেলেছে, আমাদের নফস আমাদেরকে কন্ট্রোল করতেছে। আমি আর আল্লাহর গোলাম নেই, আমি আমার নফসের গোলাম হয়ে গেছি আমরা। তাই সতর্ক সাবধান থাকবেন, কারণ আপনি সবসময় মনে রাখবেন যে মানুষ মরণশীল, আপনার মৃত্যু নিশ্চিত, কোনো সন্দেহ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের এক আয়াতে বলছেন যে তুমি গহীন অরণ্যে লুকাইলেও সেখানেও তোমাকে মৃত্যু তোমার দর্শন লাভ করবেই। পৃথিবীর বাহিরে তো মানুষ যাওয়া খুবই অসাধ্য, তো আপনি যেখানেই যান কিন্তু মৃত্যু আপনার দর্শন লাভ করবেই। আর আমরা যেহেতু মুসলমান, আমাদেরকে দাফন করা হয়, আর এই দাফন করা হবে এই জমিনে, আর এই জমিন নিয়েই আমরা হিংসা পোষণ করি। যখন আমার সব কিছু মন মতো না হয় তখনই আমরা হিংসা পোষণ করি। আর আমাদের হিংসা পোষণের কারণে আমাদের নিঃসন্তানেরা হিংস্র হয়ে যাচ্ছে। আর সন্তানও এক ধরনের সম্পদ, তাই সাবধান, সাবধান, সাবধান।